বন্ধুরা, আমরা এখন পদার্থবিজ্ঞান একটা মজার টপিক শক্তি নিত্যতার সূত্র বা সংরক্ষণশীল নীতি কী জিনিস তা সম্পর্কে জানব। শক্তির নিত্যতা সূত্র বা সংরক্ষণশীলতা, অর্থাৎ শক্তি সংরক্ষণশীল বা এমন কিছু একটা নীতি। এই নীতিতে বলা হচ্ছে শক্তিকে সৃষ্টি বা ধ্বংস করা যায় না, শক্তিকে শুধু এক রূপ থেকে আরেক রূপে পরিবর্তন করা যায়। অর্থাৎ তুমি আমি চাইলে কোনো শক্তিকে আমরা একদম ধ্বংস করে ফেলতে পারবো না, আবার কোনো শক্তিকে তৈরিও করতে পারবো না। মহাবিশ্বে যে পরিমাণ শক্তি ছিল, পৃথিবী যখন ছিল না, মহাবিশ্ব যখন একটা বিন্দু অবস্থানে ছিল, তারপর আমরা কি জানি বিগ ব্যাংয়ের মাধ্যমে একটা বিন্দু অবস্থানে ছিল, তারপর বিস্ফোরিত হয়ে এই গ্রহ নক্ষত্র এগুলো সব কিছু তৈরি হয়েছে। এই যে মহাবিশ্ব যখন বিন্দু অবস্থানে ছিল, তা থেকে আজকে পর্যন্ত মহাবিশ্ব যে অবস্থানে এসে পৌঁছেছে সেই অবস্থান পর্যন্ত মোট যে শক্তি ছিল, আগেও যে পরিমাণ শক্তি ছিল এখনও ঠিক সেই পরিমাণ শক্তিই আছে। কিন্তু এই যে বিন্দু মহাবিশ্ব থেকে মহাবিশ্ব একটা প্রসারিত অবস্থানে এসেছে, তাহলে আমাদের আপাত দৃষ্টিতে মনে হয় যে শক্তির পরিমাণ অনেক বেশি বেড়েছে, কারণ প্রত্যেকটা বস্তুতে অনেক বেশি পরিমাণ কাজ হচ্ছে। কিন্তু আসলে পদার্থবিজ্ঞানের থেকে ভাষায় আমরা জানছি যে এই শক্তির কোনো পরিবর্তন হচ্ছে না, শক্তি শুধু এক রূপ থেকে আরেক রূপে রূপান্তরিত হচ্ছে। ধরো তোমার হাতে একটা বস্তু আছে, বা এই যে আমার হাতে একটা কলমের ক্যাপটা আছে, আমি এটাকে ফেলে দিলাম, বা এটাকে ঠিক ভূমির পর্যায়ে রয়েছে, অর্থাৎ এখানে কি বিভব শক্তি ঠিক শূন্য। যদি আমি অভিকর্ষজ বলের বিরুদ্ধে কাজ করে এই কলমের ক্যাপটাকে উপরে তুলি, তাহলে সে একটা নির্দিষ্ট উচ্চতা অতিক্রম করেছে, তার একটা নির্দিষ্ট উচ্চতা আছে, এই উচ্চতা অতিক্রম করার পরে কি সে একটা বিভব শক্তি পেয়েছে। তাহলে এই যে স্থির অবস্থান থেকে অবস্থানে পরিবর্তন করতে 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 তাকে একটা অবস্থানে আমি নিয়ে এসেছি, ফলে সে একটা বিভব শক্তি পাচ্ছে। এখন যদি আমি মুক্তভাবে পড়তে দিই, মুক্তভাবে পড়তে দিলাম, তোমরা কি শব্দ শুনতে পেয়েছো? যখন এইটা মুক্তভাবে পড়ছে, ভূমিতে আসার পরে একটা শব্দ হচ্ছে, এই বিভব শক্তিটা কিন্তু শব্দ শক্তিতে রূপান্তরিত হলো। বস্তুটা পড়ে যাওয়ার সাথে সাথে মনে হতে পারে যে এর সব শক্তি হারিয়ে গেছে, আসলে সব শক্তি কিন্তু হারিয়ে যায়নি, এর শক্তি সৃষ্টিও হয়নি বা ধ্বংসও হয়ে যায়নি, শক্তিটা আরেকটা শক্তিতে, শব্দ শক্তিতে রূপান্তর হয়ে গেছে এবং তুমি সেই শব্দ শক্তি শুনতে পাচ্ছ। তাহলে আপাত দৃষ্টিতে দেখতে মনে হয় যে শক্তিকে সৃষ্টি বা ধ্বংস, শক্তিকে সৃষ্টি বা ধ্বংস করা যেতে পারে, কিন্তু আসলে শক্তিকে সৃষ্টিও করা যায় না, ধ্বংসও করা যায় না। শক্তিকে শুধুমাত্র এক রূপ থেকে আরেক রূপে পরিবর্তন করা যায়। এটাই হচ্ছে শক্তির নিত্যতা সূত্র বা সংরক্ষণশীলতা নীতি, বা আমরা ইংরেজিতে যাকে principle of conservation of energy বলে থাকি। অর্থাৎ শক্তি সংরক্ষণশীল, শক্তির কোনো পরিবর্তন হচ্ছে এক রূপ থেকে আরেক রূপে, কিন্তু সেটা ধ্বংস হচ্ছে না বা সৃষ্টিও হচ্ছে না। যান্ত্রিক শক্তি, গতিশক্তি আর বিভব শক্তিকে আমরা যান্ত্রিক শক্তি বলে থাকি। কোনো বস্তুর গতিশক্তি আর বিভব শক্তি সবসময় ধ্রুবক থাকে, অর্থাৎ তার গতিশক্তি আর বিভব শক্তির পরিবর্তন হলেও তার মোট যে শক্তি, গতিশক্তি এবং বিভব শক্তি সবসময় একই থাকে। আপাত দৃষ্টিতে তার বিভব শক্তি বেশি হলে তার গতিশক্তি কমে যায়, বা গতিশক্তি কমে গেলে বিভব শক্তি বেড়ে যায়। বিভব শক্তি কমে গেলে গতিশক্তি বেড়ে যায়, গতিশক্তি কমে গেলে বিভব শক্তি বেড়ে যায়। এভাবে করে বস্তুটির মধ্যে সবসময় যান্ত্রিক শক্তি অর্থাৎ মোট গতিশক্তি আর বিভব শক্তির পরিমাণ সবসময় ধ্রুবক থাকে। তাহলে ধরো কোনো একটা বস্তু আছে যার আদি গতিশক্তি ছিল হচ্ছে ইউআই এবং শেষ গতিশক্তি আদি বিভব শক্তি ছিল হচ্ছে ইউআই এবং আদি গতিশক্তি হচ্ছে কেআই, আর তার শেষ বিভব শক্তি যদি ইউএফ আর তার যদি শেষ গতিশক্তি এফ থাকে, তাহলে আমরা যান্ত্রিক শক্তির নিত্যতা বা সংরক্ষণশীলতা অনুসারে লিখতে পারবো আদি যান্ত্রিক শক্তি সমান শেষ যান্ত্রিক শক্তি, অর্থাৎ বস্তুটি যান্ত্রিক শক্তি সবসময় ধ্রুবক থাকছে। তাহলে এই ভিডিও থেকে তোমরা শক্তির নিত্যতা সূত্র বা শক্তি যে সংরক্ষণশীল অর্থাৎ শক্তিকে যে সৃষ্টিও করা যাচ্ছে না বা ধ্বংস করা যাচ্ছে না, শুধুমাত্র এক রূপ থেকে আরেক রূপে পরিবর্তন করা যাচ্ছে, এটা জানতে পেরেছো এবং এটাই হচ্ছে শক্তি সংরক্ষণশীলতা নীতি। যান্ত্রিক শক্তি হচ্ছে কোনো বস্তুর গতিশক্তি, অর্থাৎ কোনো বস্তুটি স্থির অবস্থান থেকে গতির কারণে যে শক্তি অর্জন করে তাকে আমরা গতিশক্তি বলছি। আবার কোনো বস্তুর আদি অবস্থান থেকে পরিবর্তন করে আরেকটা অবস্থানে নিয়ে গেলে সেই বস্তুটা কাজ করার যে সামর্থ্য অর্জন করে তাকে আমরা বিভব শক্তি বলি। তাহলে কোনো বস্তুর গতিশক্তি আর বিভব শক্তি সবসময় কিন্তু সমানই থাকছে, অর্থাৎ ধ্রুবক থাকছে, কোনো পরিবর্তন হচ্ছে না। তো এখানেই আজকে শেষ করি। আশা করি তোমরা শক্তির নিত্যতা সূত্র আর সংরক্ষণশীলতা নীতি বা যান্ত্রিক শক্তির যে নিত্যতা এটাও বুঝতে পেরেছো। তো এখানেই আজকে শেষ করছি।